ডক্টর মোহাম্মদ ইউনূস এবং কানাডার প্রেসিডেন্ট ট্রুডোর সঙ্গে বৈঠক। জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে মঙ্গলবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে একান্ত বৈঠক করেছেন। সংক্ষিপ্ত এই বৈঠকে দুই নেতা বাংলাদেশ কানাডা সম্পর্কে আরও সুদৃঢ় করার উপায়, জনসাধারণের স্বাধীনতা আরও বিস্তৃত করা, প্রাতিষ্ঠানিক সংস্কার এবং বাংলাদেশের যুব সমাজকে সহায়তা করার বিষয়ে আলোচনা করেন। এ সময় অধ্যাপক ইউনূস কানাডার প্রধানমন্ত্রীর হাতে the art of Triumph নামে একটি শিল্পকলা বই উপহার দেন, যেখানে বাংলাদেশে বিপ্লব চলাকালীন এবং পরবর্তী সময়ে শিক্ষার্থী ও তরুণদের আঁকা বর্ণিল গ্রাফিতি স্থান পেয়েছে। প্রধানমন্ত্রী ট্রুডো অধ্যাপক ইউনূসের নেতৃত্বের প্রশংসা করেন এবং বাংলাদেশের প্রাতিষ্ঠানিক সংস্কারের ক্ষেত্রে সহযোগিতার আশ্বাস দেন। শেখ হাসিনার নেতৃত্বে আগের শাসন ব্যবস্থা দেশের প্রতিষ্ঠানগুলো কিভাবে ধ্বংস করেছিল, বৈঠকে Dr younus তা তুলে ধরেন। তিনি বাংলাদেশের প্রতি কানাডার বন্ধুত্ব এবং অন্তর্বর্তী সরকারের প্রতি কানাডার সমর্থনের জন্য প্রশংসা করেন। তিনি বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য আরও ভিসা প্রদানের জন্য কানাডার প্রধানমন্ত্রীকে অনুরোধ করেন। তাছাড়াও বাংলাদেশের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বাইডেনের সাথে বিশেষ বৈঠক।